এসআইয়ের মারে হাসপাতালে ভর্তি এসপিও। ঘটনা খোয়াই এলাকায়। খোয়াই গনকি পুলিশ লাইনে এসপিও জওয়ানকে মেরে আহত করে হাসপাতালে পাঠালো মাতাল পুলিশ এসআই রামকৃষ্ণ দাস।
দাদা, গতকালকে রাত্রে আমি মেসে গেছি ভাত খেতে। তো ভাত খাওয়ার পরে আমি আমার ফোনে কথা কইতাছি। তো ফোনে ফ্যামিলির সাথে কথা কইতাছি। তো কথা কওয়ার সময় হঠাৎ ওই এসআই রামকৃষ্ণ দাস আমার পিছন দিয়ে কারে গালিগালাজ করতেছে আমি ঠিক জানি না। তো গালিগালাজ, বিশ্রী ভাষায় গালিগালাজ করতে করতে আইতাছে। তো আইতাছে পরে আমি তাইনে জিজ্ঞেস করলাম, "স্যার, আপনি এটা কি ল্যাঙ্গুয়েজ ইউজ করতেছেন? আমি তো বাড়িতে কথা কইতাছি না, কারোর সাথে তো কথা কইতাছি।" কইতাছি, তাইনের হাতে একটা সকরা ভাতের থাল আছে, ভাতের থালটা হাতে নিয়ে রাখছে। আমার কয়, "তুই কিতা করবি? কিতা করতে পারবি? তুই কেডা?" মানে তুই তাই কইরা। আমি কইছি, "দেখেন স্যার, আমি আপনার ছোট ভাইয়ের মতো," তিন চারবার কইছি, "আমি আপনার ছোট ভাইয়ের মতো, এরকম বিহেভ আপনি করাটা ঠিক না, এরকম বিহেভ আপনি করতে পারেন না।" কইছি পরে দিয়া, তো মেসের তো কইছি পরে দিয়া ভাতের থালটা মানে জোরে ঢিল দিয়ে ফালাই দিছে মাটি। ফালাইছে পরে ভাতের যা সকরা আছে আমার শরীরে টরীরে আয়া পড়ছে। আমি কইছি, "সকরাটি আমার শরীরে কেড়ে পড়বো? আপনি যে কোনো দিকে দেখাইতে পারেন, কিন্তু সকরা তো আমার শরীরে পড়ার কথা না।" তো এই কথা কইছি পরে সকরা মেস ম্যানেজার সবাই আছে, লোক টুক আইছে, আয়া দেখতাছে। তো তারাই আমার কইতাছে, "ভুলা, এখন তুমি রুমে যাওগা, পরে আয়া ভাত খাইলে।" আমি তো তাইনের লগে কোনো দরবার করছি না, কিচ্ছু না। যে দাদা আমি পিছের দিকে ঘুরছি, আমি রুমে আমু, হঠাৎ করে পিছে দিয়ে লাথি মেরে দিছে আমার প্রাইভেট পার্টের ভিতরে। তো প্রাইভেট পার্টে লাথি দেওয়ার সাথে সাথে আমি ওই ব্যথাটা ফিল হইছে না লগালগ। তো আমি গেছি যথারীতি আমার লাইনের যে অথরিটি আছে, বড় অফিসার, তারা জানানো হইছে, আরআই সাহেব তারা। তো স্যার তারা কইছে এটা দেখা হইব। তো আমি আইতাছি, মেজর অফিসেও কমপ্লেন করা হয়েছে রিটার্ন। তো আওয়ার সময় দাদা আমি আইছি রুমের সামনে, আইছি পরে দিয়া পেটে মানে প্রচন্ড ব্যথা হইতেছে। তো ব্যথা হওয়ার সাথে সাথে আমি হসপিটালে আইছি, ট্রিটমেন্ট নিয়েছি, ওষুধ নিয়েছি। ডাক্তার আমারে কইছে যে ব্যথা যদি আজকে খায়া না কমে, ওষুধ না খাওয়ার পরে যদি না কমে, তাহলে তুমি কালকে এক্স-রে করো। তো দাদা আমি সকালে তো এক্স-রে এমনিও করে তাইলাম না, কারণ ব্যথা, সারা শরীর ব্যথা, আমি তো উইরা ফিরে আইছি তো, লাথি দিয়ে মারছে, আমি তো উইরা সামনের দিকে গেছি।
আচ্ছা, হাসপাতাল কবে আইছো?
হাসপাতাল গতকালকে রাত্রে, আর এডমিট হইছি আজকে।
তাইনে যে মারছে, তাইনে কোন পোস্টে আছে?
Sub inspector.
নাম কি?
পুলিশের?
পুলিশের।
নাম কি?
রামকৃষ্ণ দাস।
তাইনে কি অসংলগ্নতা অবস্থায় আছে নাকি রাত্রেবেলা?
এরকমই কিছু হইতে পারে।
নেশাগ্রস্ত অবস্থায় আছে?
নেশাগ্রস্ত না সুস্থ আমি ঠিক বুঝছি না, কিন্তু তাইনে এরকম সবার সাথে করে, আরো এমন তাইনে প্রত্যেকবার আরো করছে এমন মানুষের সাথে, তাইনে এরকম বিহেভই করে মানুষের সাথে। আমার সাথে আরো বাইরে আরেকবারও মারছে তাইনে, তাইনের সাথে ডিপার্টমেন্টের কাছে যথেষ্ট তথ্য আছে তাই না কি করে না করে। এই পর্যন্ত আমি এই 1.5 বছরের ভিতরে নাইলেও পাঁচবার, তিন চারবার পাঁচবারের মতো দেখছি শুধু সাসপেনশনে গেছে তাই। তাই কাজ শুধু সাসপেনশন খাওয়ানো, আর কিছু না।
তুমি কোন পোস্টে আছো?
আমি এখন এসপিওতে আছি দাদা।
নামটা কি?
ভোলা দাস।
এখন শরীর কেমন আছে?
এখন দাদা এখন শরীর মানে ঝিমঝিম ঝিমঝিম করতেছে, আর বমি তো দাদা হইতাছে, তিন চারবার বমি হইছে সকাল থেকে। জল খাইতাছি, খালি জল খাইছি পরে দিয়ে বমি, এখন পর্যন্ত কিন্তু আমার পেটে কোনো কাম নাই। তারপর দাদা পেটের এই দুই সাইডে দিয়ে হঠাৎ করে ব্যথা করতেছে।
এখন তুমি কি চাও?
এখন আমি এটার ন্যায্য বিচার চাই। তাই না আজকে আমার সাথে করছে, কালকে আরো 10 জনের সাথে করতে পারে। তাই না এরকম হইতাছে, সাসপেনশন খাইতাছে, উঠতাছে, পোস্টিং পাইতাছে। আমরা তো এরকমই দেখতাছি। আমি যে সিস্টেম দেখতাছি তাই না সাসপেনশন পাইলে ভালো, সাসপেনশন পাইতাছে, হাফ বেতন পাইতাছে, 2 দিন পরে আবার লাগতাছে। এটাই তাইনের কাম, আর কোনো কাজ নাই তাই।
কোন জায়গাতে আছে পোস্টিং তাইনের?
এখন আপাতত গনকি পুলিশ লাইনেই আছে পোস্টিং, এখনো আমি কইতে পারি না।
তুমিও গঙ্গি পুলিশ লাইনে?
আমি না, এসপি পিএস সেকশনে। আমি গনকি পুলিশ লাইনে থাকি।
আচ্ছা আচ্ছা।